হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অল্প খরচে বাসায় কিভাবে কাঁকড়া খাওয়া যায় সেটাই দেখাবো আজকে। আজকের রেসিপি হলো ঝাল ঝাল কাঁকড়া ভুনার রেসিপি। প্রথমে কাঁকড়াগুলো আমার পরিষ্কার করে নিতে হবে। আমি আজকে 1 কেজি পরিমাণে কাঁকড়া ভুনা করব। এখানে আমার 1 কেজি পরিমাণে কাঁকড়া আছে। কাঁকড়াটা পরিষ্কার করে দিচ্ছে আমার নন্দের হাজবেন্ড। দেখেন কিভাবে পরিষ্কার করা হচ্ছে। কাঁকড়ার পায়ের যে অংশটা আছে এটা কেটে ফেলে দিতে হবে। তারপর হাত দিয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে পরিষ্কার করতে হয়। দেখেন এটা কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। এই যে আবার দেখিয়ে দিচ্ছি, উপরের অংশ থেকে ভালো করে কেচির সাহায্যে কেটে নিয়ে তারপর হাত দিয়ে ছাড়িয়ে নিতে হবে কাঁকড়ার উপরের অংশটা। অবশ্যই এইভাবে পরিষ্কার করে নিতে হবে, তা না হলে কিন্তু কাঁকড়াটা খাওয়া যাবে না। দেখেন আমার কাঁকড়া পরিষ্কার করা হয়ে গেছে, আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধোয়ার পর আমি এখন কিছু মশলা অ্যাড করে নেব। এখানে দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, তারপর দিয়ে দেব 1 চামচ পরিমাণে লবণ, হাফ চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া, আর দিয়ে দেব কিছু আস্ত মশলা মানে কাঁচা মরিচ, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা তেঁতুল সব থেতলো করে নিয়ে নিয়েছি। আর দিয়ে দেবো এখানে ধনিয়া পাতা। অবশ্যই এগুলো সব থেতলো করে দিতে হবে। এখানে কিন্তু বাটাবাটি দেওয়ার প্রয়োজন নাই। পেঁয়াজের কুচিটা দিয়েছি 1 কাপ পরিমাণের। তারপর একটা চামচের সাহায্যে ভালো করে এটা নাড়াচাড়া করে নিতে হবে, মাখিয়ে নিতে হবে চামচের সাহায্যে। এটা কিন্তু হাত দেওয়া করা যাবে না, তাহলে হাতের অবস্থা খারাপ হয়ে যাবে। তাই এই কাজটা চামচ দিয়ে করে নিতে হবে। চামচের সাহায্যে ভালো করে মিক্স করে রেখে দেবো আধা ঘন্টা একটা সাইডে। এতে করে ম্যারিনেট করে রেখে দিলে কাঁকড়ার ভিতরে মশলাটা ভালোভাবে ঢুকে যাবে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দেব সয়াবিন তেল। তেলটা গরম হলে এর মধ্যে আমি কাঁকড়াগুলো দিয়ে দেব। কাঁকড়াগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। 10 থেকে 15 মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে। পানি ছাড়া ভালো করে কষিয়ে নিতে হবে এই কাঁকড়াটা। ঝাল ঝাল ভুনা কিন্তু কাঁকড়া খেতে অসম্ভব মজাদার হয়ে থাকে। এটা অনেকেই পছন্দ করেন। sea food অনেকেরই কম বেশি পছন্দ, কিন্তু অনেক দামে খেতে হয় এই sea food. কিন্তু আমরা এইভাবে বাসায় যদি তৈরি করে খেতে পারি, অল্প খরচেই কিন্তু তৈরি করা যায় এই কাঁকড়া ভুনাটা। দেখেন আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আমরা কম বেশি sea food সবাই খেয়ে থাকি, কিন্তু অনেক চড়া দামে খেতে হয় এই sea food. বাট আপনারা যদি 1 কেজি পরিমাণে কাঁকড়া বাসায় কিনে এনে রান্না করে খান, তাহলে কিন্তু সবাই ভালোভাবে খেতে পারবেন। দেখেন আমার কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব 2 কাপ পরিমাণে গরম পানি। অবশ্যই ফুটন্ত গরম পানিটা এখানে ইউজ করতে হবে। ফুটন্ত গরম পানি দিয়ে আমি আরও 20 মিনিট রান্না করে নেব। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। আমাদের কাঁকড়া ভুনা করতে কিন্তু খুব একটা সময় লাগবে না, আর খুব কিন্তু বেশি জিনিসেরও প্রয়োজন নাই। এখানে শুধুমাত্র কাঁচা মরিচ, পেঁয়াজ, আদা, রসুন দিয়ে তৈরি করা যায় এই ঝাল ঝাল কাঁকড়া ভুনা। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে এই কাঁকড়া ভুনা। এটা কিন্তু খেতেও অসম্ভব মজাদার হয়ে থাকে।
এটা অনেক সুস্বাদু একটি খাবার, অনেকেই পছন্দ করে থাকেন এই কাঁকড়া। বাসায় একবার হলেও এই কাঁকড়াটা ভুনা করে খাওয়ার চেষ্টা করবেন। তৈরি হয়ে গেল অনেক মজাদার এই কাঁকড়া ভুনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।